ময়নার গোজিনা অঞ্চলে দুয়ারে সরকার কর্মসূচি পরিদর্শনে জয়েন্ট বিডিও। পশ্চিমবঙ্গ সরকারের দুয়ারে সরকার কর্মসূচি ইতিমধ্যে ময়নার বিভিন্ন অঞ্চলে শুরু হয়ে গেছে। আজ ময়না ব্লকের গোজিনা অঞ্চলের দুয়ারে সরকার কর্মসূচি অনুষ্ঠিত হলো। এই দুয়ারে সরকার কর্মসূচি চলাকালীন গোজিনা অঞ্চলের দুয়ারে সরকার কর্মসূচি পরিদর্শনে এসেছিলেন ময়না ব্লকের joint BDO Samir Naskar. Joint BDO সাহেব গোজিনা অঞ্চলের প্রধান উপপ্রধানের সঙ্গে কথা বলে যাবতীয় খোঁজ খবর নেন। আজকের দুয়ারে সরকার কর্মসূচিতে সরকারি পরিষেবা পাওয়ার লক্ষ্যে গোজিনা অঞ্চলের অনেক মানুষ উপস্থিত হয়েছিলেন। দুয়ারে সরকার কর্মসূচি প্রসঙ্গে গোজিনা গ্রাম পঞ্চায়েতের প্রধান খুকুরানী মণ্ডল এবং উপপ্রধান সৌমেন কর কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
আজকে 18 ডিসেম্বর আমাদের দুয়ারে সরকার হচ্ছে। যাই যে এতদিন যে মানুষ যে কাজে বঞ্চিত ছিল, যে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, এই কন্যাশ্রী, রূপশ্রী, এইসব তারা পায়নি। তাদের যে মানুষের যে হাহাকার, সেই হাহাকার আমরা সরকম চেষ্টা করছি তাদেরকে দেওয়া, যাতে তারা ভালোভাবে থাকতে পারে। আমরা সহযোগিতা করছি যাতে তারা সুন্দরভাবে জীবন কাটাতে পারে।
পরিচয় আপনার?
খুকুরানী মণ্ডল, গোজিনা সাধন মন্দিরের প্রধান।
অ্যাকচুয়ালি আজকে 18 ডিসেম্বর 2023, আমাদের গোজিনা 7 নম্বর অঞ্চলে আজকে দুয়ারে সরকার চলছে। অ্যাকচুয়ালি দীর্ঘদিন ধরে মানুষ বঞ্চিত হয়েছে বিভিন্ন কাজের ক্ষেত্রে হোক বা বিভিন্নভাবে মানুষ অবহেলিত হয়েছে। সেই কারণেই মানুষ যেসব বিষয়গুলো থেকে বঞ্চিত হয়েছে সেই সব বিষয়গুলো নিয়েই এসেছে অঞ্চলে এবং ওনাদের কাজকর্মগুলি সেরে নিচ্ছে। আর রেশন কার্ড থেকে শুরু করে বিভিন্ন যে দপ্তরগুলি থেকে যে সুবিধাগুলি মানুষ পায়, সেগুলা থেকেই মানুষ বঞ্চিত হয়েছিল, সেই কারণেই মানুষ আসছে এই দুয়ারে সরকার।
অনেকে দেখলাম তথ্য গোপন করে সরকারি পরিষেবার জন্য এসেছেন, এটা নিয়ে কি বলবেন বা ওনাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
আমি সবার কাছে আবেদন রাখবো, আপনারা সঠিক তথ্য দিন আর গ্রাম পঞ্চায়েতের কাজে সহযোগিতা করুন। আপনারা ভুল তথ্য দিলে ভুল বার্তা যাবে, সবার কাছে ভুল বার্তা যাবে। আপনারা সঠিক তথ্য পরিবেশন করুন, আমরা আপনাদের পাশে রয়েছি এবং আমরা আপনাদের কাজের ক্ষেত্রে বিভিন্ন রকম সহযোগিতাই গোজিনা গ্রাম পঞ্চায়েত করবে আগামী দিনে। আপনারা সঠিক তথ্য দিয়ে সেই বিষয়ে সহযোগিতা করুন।
পরিচয়?
আমি গোজিনা 7 নম্বরের অঞ্চলের উপপ্রধান সৌমেন কর বলছি।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন। জয়গুরু মেডিকেল, বলাইপন্ডা, ময়না। আপনাদের সেবায় এখানে চেম্বার করতে আসছেন বাত, ব্যথা, অস্থিরোগ বিশেষজ্ঞ ও সার্জন ডাক্তার সিদ্ধার্থ শঙ্কর পাল। চেম্বার করছেন প্রতি রবিবার দুপুর 1টায়। বাত, হাঁটু, কোমর ও ঘাড়ের যন্ত্রণা, প্যারালাইসিস, স্পন্ডিলাইটিস, আর্থ্রাইটিস, মাথার যন্ত্রণা, মাথা ঘোরা, মাথায় আঘাত, হাতের ও পায়ের গাঁঠে গাঁঠে ব্যথা, হাড়ের ক্ষয় এবং দুর্ঘটনাবশত হাত ও পায়ের ভাঙা হাড়ের যত্ন সহকারে প্লাস্টার করা হয়। গ্যাস্ট্রো মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তার দেবার্ঘ মুখার্জি চেম্বার করছেন প্রতি 15 দিন অন্তর রবিবার দুপুর 2টো 30 মিনিটে। লিভার, গ্যাস, অম্বল, গলা, বুক জ্বালা ও পেটের যাবতীয় রোগের সুচিকিৎসা করা হয়। হার্ট, সুগার, থাইরয়েড ও অ্যাজমা রোগ বিশেষজ্ঞ ডাক্তার এ.কে সাহা চেম্বার করছেন প্রতি শনিবার সকাল 10টায়। বুকের যন্ত্রণা, হার্টের অসুখ, একটু চলাফেরা করলে শ্বাসকষ্ট ও সুগার, থাইরয়েডের সুচিকিৎসা করা হয়। নার্ভ, ব্রেন, মেরুদণ্ড রোগ বিশেষজ্ঞ ও surgeon professor doctor Krishnendu Sardar chamber করছেন প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় রবিবার সকাল 10টায়। যে কোনো নার্ভ গঠিত সমস্যা, মৃগী, স্ট্রোক, হিস্টেরিয়া, মাথার যন্ত্রণা, মাথা ঘোরা, ভুলে যাওয়া ও হাত পা কাঁপা রোগের সুচিকিৎসা করা হয়। সিনিয়র স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডাক্তার প্রভাত গুছাই চেম্বার করছেন প্রতি ইংরেজি মাসের দ্বিতীয় এবং চতুর্থ বৃহস্পতিবার ও শুক্রবার সকাল 9টা থেকে দুপুর 1টা পর্যন্ত এবং বিকেল 4টে থেকে সন্ধে 6টা পর্যন্ত। সকল প্রকার স্ত্রীরোগ, বন্ধ্যাত্ব, প্রসূতি ও মাসিকের সমস্যায় সুচিকিৎসা করা হয়।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।